আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে Lippan আর্টের একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, যেটা কিনা আমি ফার্স্ট টাইম তৈরি করেছি। আর সেটা দেখতে কেমন হলো সেটাও আপনারা একটু কমেন্টে জানাবেন, যেহেতু আমি ফার্স্ট টাইম তৈরি করেছি। আর কালার কম্বিনেশনটা আপনাদের কার কার কাছে ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন দেখি এই বোর্ডটা আমি কিভাবে তৈরি করলাম। Lippan art তৈরি করার জন্য প্রধান উপকরণ হচ্ছে এই বোর্ড। আর এই বোর্ডগুলো কিন্তু আপনারা যে কোনো লেসের দোকানে পেয়ে যাবেন, অথবা বিশেষ করে নিউ মার্কেটে কিছু হ্যান্ডিক্রাফটের জিনিসপত্র পাওয়া যায়, সেসব দোকানগুলোতে আপনারা এই বোর্ডগুলো পেয়ে যাবেন। আর এই বোর্ডের উপরে কিন্তু এরকম আর্ট করা থাকে, আবার আর্ট ছাড়াও পাওয়া যায়। আপনারা চাইলে নিজেদের মতো করে আর্ট করেও কিন্তু এই বোর্ডগুলো তৈরি করে নিতে পারেন, জাস্ট এই গোল যে বোর্ডটা সেটা কিনে নিয়ে। তো এখানে আমি আর্ট করা যেগুলো ছিল সেই রকম কিছু বোর্ড নিয়েছি, কারণ এতে করে কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। আর এগুলো এক একটা বোর্ডের প্রাইস পড়েছে এক এক রকম। বড় বোর্ডগুলো মেবি পঞ্চাশ টাকা করে ছিল, আর একদম ছোট যে বোর্ড সেটা পঁচিশ টাকা ছিল। তো আমি প্রথমে এই বোর্ডটা করব, সেজন্য এই ডিজাইনটা বেছে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই বোর্ডটা কিন্তু সম্পূর্ণ খালি। Lippan art তৈরি করার জন্য ফেভিক্রলের এই ধরনের মোল্ডিড ক্লে যে এটা পাওয়া যায়, তো এটা দুইটা ধরনের ক্লে থাকে এটার ভেতরে, দেখতে পাচ্ছেন দুই প্যাকেটে। তো এই প্যাকেটগুলো খুলে আমি এর ভেতর থেকে ক্লেগুলো বের করে নিচ্ছি। এই ক্লেগুলো আপনারা একই দোকানে পেয়ে যাবেন, অর্থাৎ এই কাজগুলো করার যে ধরনের দোকান সব দোকানে কিন্তু এই টাইপের জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আমি প্রথমে অর্ধেকটা করে ক্লে নিয়ে নিচ্ছি, আর বাকি অর্ধেকটা প্যাকেটে মুড়িয়ে তারপর রেখে দিব। তবে আমার মনে হয় সবচেয়ে ভালো হয় এগুলো যদি একসাথে বানিয়ে নেওয়া যায়। তবে এই ক্লেগুলো খুব দ্রুতই একদম শক্ত হয়ে যায়, তাই সাবধানে করতে হয়। আর অবশ্যই ফ্যান বন্ধ করে নিয়ে কাজ করার চেষ্টা করবেন যদি আপনাদের সম্ভব হয়, তাহলে কিন্তু এটা ভালোভাবে কাজ করতে পারবেন, আর তা না হলে কিন্তু খুব দ্রুতই শুকিয়ে যায়। আর মেখে নেওয়ার সুবিধার জন্য আমি এখানে পাউডার ব্যবহার করেছি, আপনারা চাইলে পাউডার কিংবা কর্নফ্লাওয়ার যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। এটা খুবই স্টিকি থাকে, তাই হাতের সাহায্যে একদম লেগে যায়। মাখানো হয়ে গেলে কিছুটা অংশ প্যাকেটের ভেতরে ভরে রেখে দিয়েছি, আর অল্প পরিমাণ নিয়ে এবার একটা বোর্ডের উপরে হচ্ছে আমি পাউডার দিয়ে এটাকে লম্বাটে করে একটা দড়ির মতন আকার করে নিব। দেখতে পাচ্ছেন এখানে আপনারা ঠিক যতটা মোটা চান ঠিক সেরকম করেই এটাকে একটু লম্বাটে করে করে নেবেন। ঠিক যখন আপনাদের মন মতো হয়ে যাবে এই দড়ির থিকনেস, তখন আপনারা যে বোর্ডের মধ্যে এইটাকে বসাবেন সেখানে এই ফেভিক্রলের সাদা আঠাটা দিয়ে তারপর জাস্ট এভাবে করে বসিয়ে দিবেন। আমার হাতের কাছে হচ্ছে ক্লের সাথে যে কাটারগুলো থাকে সেগুলো ছিল, তো সেটা দিয়েই আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তো যত দ্রুত সম্ভব এই কাজগুলো কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে, তা না হলে কিন্তু এই ক্লেটা একটু শক্ত হয়ে যায়। তো এখানে খুব সুন্দর করে আমি বসিয়ে দিলাম।
সম্পূর্ণটা যখন করা হয়ে গিয়েছে তখন কিন্তু এটাকে আমি প্রায় দুই ঘন্টার জন্য শুকোতে দিয়ে দিব, যাতে করে এটার উপরে কালারটা সুন্দরভাবে করা যায়। আর কাজটা কিন্তু অবশ্যই একটু দ্রুত করবেন, তা না হলে কিন্তু আপনাদের ক্লেগুলো শুকিয়ে যাবে। তো এরপরে দুই ঘন্টা পরে আমি ফেভিক্রলের সাদা যে কালারটা আছে সেটা নিয়ে নিয়েছি বেস কালার করার জন্য। দেখতে পাচ্ছেন এই কালারটা আমি নিয়ে নিয়েছি, সাথে একটা তুলি নিয়ে নিয়েছি। এটা দিয়ে এখন সম্পূর্ণ এই বোর্ডটাকে সাদা কালার করে নেব। এতে করে আপনারা যে কোনো কালার দিবেন না কেন এটাতে কালারটা খুব সুন্দরভাবে বসবে। এই কাজটা একটু সময় সাপেক্ষ কালারের কাজটা, এটা অবশ্যই ধৈর্য নিয়ে করবেন, এতে করে দেখতে জিনিসটা সুন্দর হবে। তো এই কাজটা করতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে। আমি ফাস্ট মোশন করে করছি বলে এটা দেখতে মনে হচ্ছে খুব দ্রুত হয়ে যাচ্ছে, আসলে কিন্তু এই কাজটা করতে আমার অনেকটা সময় লেগে গিয়েছে। আর এটা কিছুটা ধৈর্যের কাজও, যাদের ধৈর্য কম তারা কিন্তু এই টাইপের কাজগুলো করতে পারেন, এতে করে আপনাদের ধৈর্য বৃদ্ধি পাবে আমার মনে হয়। তো এভাবে করে আমি সম্পূর্ণ কাজটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পুরো সাদা কালারটা করা হয়ে গিয়েছে। এটাকেও আমি শুকিয়ে নিয়েছি প্রায় আধা ঘন্টার মতন। এরপর নেক্সট স্টেপে হচ্ছে কালার করার জন্য ফেভিক্রল প্লাস হচ্ছে এরকম লুজ কিছু কালার এই দোকানগুলোতে পাওয়া যায়, যেখান থেকে আমি এই ম্যাটেরিয়ালগুলো কিনেছি, তো সেখান থেকে এই কালারগুলো নিয়ে এসেছি। তো এই কালার দিয়ে এখন হচ্ছে আমি আমার মন মতো কালার করে নিচ্ছি। আমি আসলে যেরকম কালার চাচ্ছি ঠিক সেরকম করে কালারটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এক একটা কালার আসলে আমি এক এক দিকে দিচ্ছি যাতে করে এই জিনিসটা ফুটে উঠে। দেখতে পাচ্ছেন তিনটা কালার ব্যবহার করার পরে এটা লুকিংস। এরপর একটু একটু করে কালার করছি আর আপনাদের সাথে এর ট্রান্সফরমেশনটা শেয়ার করছি। কেমন লাগছে কালারগুলো যখন বসাচ্ছি আপনারা একটু বলবেন। আমার কাছে তো একটু একটু করে কালার করছিলাম আর এর সৌন্দর্যটা অনেকটাই ফুটে উঠছিল, তো দেখতে খুবই ভালো লাগছিল। দেখতে পাচ্ছেন একটু একটু করে আমি সম্পূর্ণটা কালার করে নিচ্ছি। এতটুকু হওয়ার পরে আমি একটু কনফিউশনে ছিলাম যে বেজ কালারটা কি দিব। তো পরবর্তীতে আমি কালো দিয়ে যখন ট্রাই করলাম দেখতে পেলাম যে এটা খুবই সুন্দর লাগছে আমার কাছে সামনাসামনি দেখতে। তো এই জন্য কালোটা দিয়েই আমি খুব ভালোভাবে কালারটা করে নিয়েছি। এরপরে যে সাদা অংশগুলো আছে অর্থাৎ বর্ডারগুলো, সেগুলোকে আমি ভালোভাবে রং করে নিয়েছি যাতে করে একটু একটু রং ভরেছিল সেটা সরে যায় সেজন্য। এরপর এর উপরে আমি একটা স্প্রে দিয়ে দিয়েছি, স্প্রে বার্নিশ বলে, ক্লিয়ার বার্নিশ যেটা, সেটা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ শুকিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এর মধ্যে আমি কিছু গ্লাস ব্যবহার করেছি। এই সাজানোটা আসলে সম্পূর্ণ নিজের উপরে নির্ভর করে, আপনারা এটাকে কেমন দেখতে চান সেটা অবশ্যই আপনাদের উপর নির্ভর করে। তো আমার কাছে আসলে যেভাবে ভালো লেগেছে ঠিক সেভাবেই আমি করার চেষ্টা করলাম। এরপরে আমার কাছে দেখতে এটাকে একটু খালি খালি লাগছিল, মনে হচ্ছিল যেন এর সাথে আরও কিছু অ্যাড করতে পারলে হয়তো বা এটাকে দেখতে আরও ভালো লাগবে। সেজন্য এর মধ্যে আমি হচ্ছে কিছু সুন্দর করে কালার পেইন্ট করে নিলাম, অর্থাৎ একটু ডট ডট দিয়ে নিলাম। আমি হচ্ছে তুলির যে পেছনের অংশটা সেটা দিয়ে এর মধ্যে এই যে সাদা কালার দিয়ে খুব সুন্দর করে এভাবে ডট ডট এঁকে দিয়েছি। এই তো আমার ফাইনাল Lippan আর্টের বোর্ডটা তৈরি হয়ে গেল। আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব সহজভাবে দেখানোর জন্য। আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন কমেন্ট সেকশনে, আমি আপনাদেরকে জানাবো। আর এই বোর্ডটাকে হচ্ছে দেয়ালে টানানোর জন্য এখানে এটাকে আমি গ্লু দিয়ে ভালোভাবে লাগিয়ে নিব, এতে করে এটা দেয়ালে টানিয়ে নিতে ইজি হবে। তো এইভাবে করে আপনারাও কিন্তু চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।